কিয়ামত তো ঘটবেই, কিয়ামত তো আসবেই, তবে কিয়ামতের আগে বড় বড় কিছু নিদর্শন আসবে, কিছু আলামত জাহির হবে, কিছু আলামত পাওয়া যাবে। যেই আলামতগুলো দেখলে তোমরা মনে করে নিবে যে এখন কিয়ামত সন্নিকটে আছে, কিয়ামত কাছে চলে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস তেলাওয়াত করি। এই হাদিসটি বুখারী শরীফের মধ্যে, বুখারী শরীফ জিল নাম্বার 1 হাদিস নাম্বার 80, 80 নাম্বার, অর্থাৎ 80 নাম্বার হাদিস। দয়ার নবী মায়ার নবী ইরশাদ করেন, ইন্না মিন আশরাতিস সাআতি। দয়ার নবী মায়ার নবী বলছেন, নিশ্চয়ই কিয়ামতের আলামত সমূহের মধ্যে উল্লেখযোগ্য আলামত, কিয়ামতের আলামত সমূহের মধ্যে উল্লেখযোগ্য আলামত হলো কয়েকটি। তোর মধ্যে একটি হলো আইয়ুরফা আল ইলমু। দয়ার নবী মায়ার নবী ইরশাদ করেন যে কিয়ামতের সন্নিকটে কিয়ামতের একটি আলামত হলো ইলম উঠিয়ে নেওয়া হবে, জ্ঞান উঠিয়ে নেওয়া হবে। মুসলমান জ্ঞান উঠিয়ে নেওয়া হবে মানে কি? আপনারা তো দেখছেন হুজুর, আগে মাধ্যমিক পাস ছেলে কম ছিল, এখন বেশি আছে। আগে গ্রাজুয়েট পাস লোকজন কম ছিল, এখন আস্তে আস্তে বেশি হচ্ছে। আগে MA pass, BEd pass, MEd pass, তারপরে এমফিল পাস, পিএইচডি ধারী ব্যক্তিরা কম ছিল, আস্তে আস্তে বেশি হচ্ছে। তাহলে ইলম উঠলো কি করে? ইলম তো আস্তে আস্তে বাড়ছে, নলেজ তো আস্তে আস্তে বাড়ছে, জ্ঞান তো আস্তে আস্তে বাড়ছে। মুসলমান এর ব্যাখ্যা করো তো মুহাদ্দিসগণ দুইটি ব্যাখ্যা করেছেন। এক, আল্লাহ তাআলা রাসূল বলছেন কিয়ামতের পূর্বে ইলম উঠিয়ে নেওয়া হবে। তার মানে হলো এই যে বড় বড় জ্ঞানীদেরকে, বড় বড় বিদ্বান ব্যক্তিদেরকে, যারা ইসলামী বিদ্বান হবে তাদেরকে উঠিয়ে নেওয়া হবে, তাদের ইন্তেকাল হয়ে যাবে। মুসলমান আজকে যদি বর্তমান যুগে ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলার মতো লোক খুঁজতে চান, তাহলে খুঁজে কি পাবেন? হ্যাঁ বলেন না বাপ, পাবেন না। আজ যদি বর্তমানে বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যদি জ্ঞানী লোক খুঁজতে চান, খুঁজে কি পাবেন? পাবেন না। আজ বর্তমানে যদি আপনি খাজা গরিব নওয়াজের মতো কোন লোক দেখতে চান, দেখতে পাবেন না। মুসলমান আপনাকে বলতে চাই, আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত প্রায় 1400 কিতাবের মুসান্নিফ রাইটার তিনি ইন্তেকাল করে গেছেন। বর্তমান সময় তার মতো লোক খুঁজে পাওয়া যাবে না, তার মতো জ্ঞানী খুঁজে পাওয়া যাবে না। ইলম উঠিয়ে নেওয়ার মানে হলো আস্তে আস্তে আলিমে দ্বীন, ধর্মীয় জ্ঞানের বিশেষজ্ঞ ব্যক্তিদেরকে মুসলমান আস্তে আস্তে আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন। আর পৃথিবীতে যেটা পার্থিব জ্ঞান, সেই জ্ঞান বাড়তে পারে, তবে ইসলামিক জ্ঞান কমবে। ইসলামিক জ্ঞান কি হবে? কম হবে। আর কি, এটা হলো প্রথম আলামত। দুই নাম্বার আলামত, আমার নবী আপনার নবী ইরশাদ করেন, ওয়া ইয়াসবুতাল জাহলু, আর প্রতিষ্ঠিত হবে অজ্ঞতা এবং মূর্খামি। অজ্ঞতা এবং মূর্খামি মানে হলো এই অজ্ঞ ব্যক্তিদের সংখ্যা বাড়বে, মূর্খ ব্যক্তিদের সংখ্যা বাড়বে। মুসলমান, দুই নাম্বার বিষয় হলো এই হাদিসের ব্যাখ্যা করা হয়েছে যে অজ্ঞ এবং মূর্খ ব্যক্তিদেরকে আপনার ভালো ভালো জায়গায় আসীন করা হবে। গ্রামের মোড়ল অজ্ঞকে বানানো হবে, গ্রামের মুখিয়া মূর্খকে বানানো হবে, গ্রামের মাদ্রাসা শিক্ষক, মাদ্রাসার জন্য সেক্রেটারি, ক্যাশিয়ার অজ্ঞ মূর্খকে বানানো হবে। এইরকম একটা অবস্থা চলে আসবে। অর্থাৎ জ্ঞানী লোকদেরকে বাদ দিয়ে অজ্ঞ মূর্খ ব্যক্তিদেরকে বড় বড় আসন দেওয়া হবে, তাদেরকে বড় বড় পদ দেওয়া হবে। সেটা বর্তমান চালু হয়েছে না হয়নি? এটা হারা বলেন না বাপ, চালু হয়েছে না হয়নি? দেখবেন জ্ঞানী জ্ঞানী সমাজের লোক নিচে বসে আছে, আর যারা অজ্ঞ মূর্খ তারা এমএলএ পাস করে বসে আছে, তারা যারা এমপিতে পাস করে বসে আছে, তারা মুখিয়া মোড়ল হয়ে বসে আছে, তারা প্রধান এবং মেম্বার হয়ে বসে আছে। দেখবেন অনেক শিক্ষিত মানুষেরা নিচে বসে তার কাছে হাত পেতে বলছে, আমার ভোটের কার্ডটা করে দাও, আমার অমুক কাজটা করে দাও, আমার বিচারটা করে দাও, আমার বাড়ির শান্তি নিয়ে বাড়ির বিচার করে দাও। বলতে চাই মুসলমান, আমার নবী আপনার নবী আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে ইরশাদ করেছেন যে অজ্ঞতা এবং মূর্খামি প্রতিষ্ঠিত হবে, হয়েছে। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় আলামত বলেছেন, বড় আলামত সমূহের মধ্যে তৃতীয় আলামত হলো ওয়া ইউশরাবা আল খামারু, আর বেশি বেশি মদ পান করা হবে। মুসলমান, আজকাল মুসলমান ঘরের সন্তান, হিন্দু ভাইদেরকে বাদ দেন, খ্রিস্টানদেরকে বাদ দেন, জন্য বৈধকে বাদ দিয়ে দেন, মুসলমান ঘরের সন্তানেরা মদ পান করে না করে না? এটা বলেন বাপ, সাত মারাতে হয়তো নাই, বলছে 80% লোক আছে মদ পান করে কি করে না? মুসলমান, আপনি হয়তো জানেন না, আপনার ও জানতে আপনার ছেলে মদ পান করছে, আপনার ও জানতে আপনার হয়তো ভাই মদ পান করেছে, হয়তো আপনিও কোনোদিন আপনার স্ত্রীকে ফাঁকি দিয়ে, আপনার ছেলে মেয়েকে ফাঁকি দিয়ে, আপনার বাপ মাকে ফাঁকি দিয়ে, আপনিও বন্ধুর পাল্লায় পড়ে আপনিও মদ পান করেছেন। মদ পান করাটা এত বেশি প্রচার পাবে যে মদ পান করা কোনো বড় ব্যাপার হয়ে দাঁড়াবে না। আজ দেখেন আমাদের সমাজের মধ্যে যদি জেনায় ধরা পড়ে তার কড়াকড়ি বিচার হয়, কিন্তু মদ পান করা ব্যক্তি যদি ধরা পড়ে কোনো বিচার আছে? হারা বলুন বাপ, বিচার আছে? মদ পানকারীদের কোনো বিচার নাই, কারণ আমাদের কাছে মদ পান করাটা ইজি হয়ে গেছে, এটা একদম সিম্পল হয়ে গেছে, অ্যাভেলেবেল হয়ে গেছে। মদের অনেকগুলো কোয়ালিটি আছে। ইয়াবা পান করা এটাও মদের মধ্যে পড়বে, বিয়ার পান করা মদের মধ্যে পড়বে, তারপর রয়্যাল পান করা এটা মদের মধ্যে পড়বে। অনেক রকম আপনার মদ বার হয়ে গেছে। এই সমস্ত মদ পান করার প্রসঙ্গে আমার রাসূলুল্লাহ বলছেন, যখন মদ পান করা বেশি বেশি করে হবে তখন জেনে নিও যে কিয়ামত সন্নিকট আছে।
কথা বোঝা গেল মুসলমান? 4 নাম্বার আলামত আল্লাহ তাআলা রাসূল। আচ্ছা, মদ পান করা ভালো না খারাপ ভাই? এজন্য ভালো না খারাপ? মদ পান করাটা খারাপ। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন সুনান ইবনে মাজার মধ্যে, লা তাশরাবিল খামার, লা তাশরাবিল খামার ফাইন্নাহা মিফতাহু কুল্লি শার। দয়ার নবী মায়া নবী ইরশাদ করেন, ওহে আমার উম্মত উম্মতিরা, তোমরা কোনোদিন মদ পান করবে না, শরাব পান করবে না। কারণ শরাব পান করা, মদ পান করা এটা হলো প্রত্যেক গুনাহের জোড়, প্রত্যেক গুনাহের স্টার্টিং। অনেকগুলো গুনাহ জন্ম নেয়, অনেকগুলো গুনাহ স্টার্ট হয় মদ পান করা থেকে। মদ পান করলে একটা ছেলের চরিত্র খারাপ হয়, মদ পান করলে বাড়ির আপনার অবস্থা খারাপ হয়, মদ পান করলে স্ত্রী ভালো থাকে না, মদ পান করলে ভালো আপনার ছেলে মেয়েদেরকে ভালোভাবে আপনি লালন পালন করতে পারবেন না। মদ পান যদি আপনি করেন তাহলে বাপ মার যেভাবে রেসপেক্ট করা উচিত, যেভাবে বড়দের রেসপেক্ট করা উচিত, সম্মান করা উচিত, সেই সম্মানটা আপনি করতে পারবেন না। আল্লাহ তাআলা রাসূল বলছেন, তাই তোমরা মদ পান করবে না, এটা হলো কাবীরা গুনাহ। কোন গুনাহ ভাই? এ সাগীরা গুনাহ না কাবীরা গুনাহ? অনেকগুলো ছেলে আছে ড্রাগস পান করছে, ড্রাগস ব্যবহার করে। আবার কিছু কিছু ছেলে আছে যারা ডেন্ড্রয়েড ব্যবহার করে। নো নো নো, আপনি ডেন্ড্রয়েড ব্যবহার করতে পারবেন না, ড্রাগস ব্যবহার করতে পারবেন না। আমাদের এলাকায় এইদিকে কি হচ্ছে জানি না, আমাদের এলাকায় আবার নতুন শুরু হয়েছে, সেটা হলো কাশের সিরাপ পান করা। এদিকে হয় না কাশের সিরাপ, বুঝেন আপনারা? কাশের সিরাপটা গোটা গোটা পান করে নিল, আপনার নেশা চড়ে গেল। এইরকমও পান করা হয়। খবরদার হোশিয়ার, নিজে মদ থেকে বাঁচেন, নিজের সন্তানকে বাঁচান। আপনি যদি বাপ হয়ে জানতে পারেন আপনার ছেলে মদ পান করছে, আপনার ভাই মদ পান করছে, গার্জিয়ান হিসেবে, অ্যাজ the guardian আপনার দায়িত্ব, আপনার কর্তব্য হলো সেই ভাই, সেই বেটাকে কোনো মতেই যে কোনো কৌশলে আপনাকে মদ পান করা থেকে এবং শরাব পান করা থেকে বাঁচাতেই হবে, এটা আপনার দায়িত্ব। আল্লাহ তাআলা রাসূল বলছেন তিনটি আলামত হলো। চতুর্থ নাম্বার আলামত আল্লাহ তাআলা রাসূল বলছেন ওয়ায়াজহারা জিনা, আর জেনা প্রকাশ পাবে, জেনা আম হয়ে যাবে, জেনা ব্যভিচারীটা মানুষের কাছে সামান্যটুকু মনে হবে। আজ মুসলমান আমরা যদি মন্টুর ছেলে আর ঝন্টুর মেয়ে যদি ধরা পড়ে তখন তো আমরা অনেক গুরুত্ব সহকারে দেখি, কিন্তু আরো যে অনেক রকম জেনা হচ্ছে, অনেক প্রকারের জেনা আমাদের সমাজের মধ্যে প্রচলিত আছে, সেই দিকে আমাদের ধ্যান নাই।